আপনার চোয়ালের টেনশন কমানোর এবং পুরো মুখটাকে রিল্যাক্স করার জন্য বিছানায় বসেই কিছু সহজ অভ্যাস শিখে নিন। বিশেষ করে যারা ঘুমের মধ্যে দাঁতে দাঁত চেপে থাকেন বা খুব বেশি স্ট্রেসে ভোগেন, তাদের জন্য এটি দারুণ কার্যকর। প্রথমে আপনার আঙুলগুলো গালের হাড়ের ঠিক নিচে চোয়ালের পেশিতে রাখুন এবং দুপাশে ধীরে ধীরে বৃত্তাকার মালিশ করুন। এরপর বেশ কয়েকবার মুখটা আস্তে আস্তে খোলা ও বন্ধ করুন এবং লম্বা শ্বাস নিন। এবারে মুখের বিভিন্ন অংশ পাঁচ সেকেন্ডের জন্য শক্ত করে আবার ধীরে ধীরে ছেড়ে দিন, যেমন কপাল কুঁচকানো, চোখ শক্ত করে বন্ধ করা এবং ঠোঁট চেপে ধরা। এই ব্যায়ামগুলো চোয়ালের পেশিকে শিথিল করে মাথা ব্যথা কমায় এবং আপনাকে গভীর ঘুমের জন্য প্রস্তুত করে। প্রতি রাতে ঘুমানোর আগে এটি চর্চা করুন এবং সকালে একদম ফ্রেশ ও চাপমুক্ত মুখে জেগে উঠুন।